ফুল ফুটে বাগানে, ফুল কুনানো ফুটে, ফুল ফুটে বাগানে, প্রেম হয় গোপনে, কুরআন মানো জীবনে, বেহেশত পাবে মরণে। প্রেম গোপনে গিলা, চুপে চুপে উঠো তুমি, রাত যাচ্ছে চলিয়া, যাই নমাজে করো জিকির, আল্লাহ আল্লাহ ডাকিয়া। আল্লাহ আল্লাহ জিকির যখন করিবে, কলবে তালা নিশ্চয় তোমার ধীরে ধীরে খুলিবে। কলবে তালা যখন তোমার খুলিবে, প্রেম সাগরের ঢেউ তরঙ্গে সাঁতার তুমি কাটিবে। ওইটা হইল প্রেম। আর আমরা দেশে সে মারটা ফুলি বাগাই কি, এটা প্রেম না গুন্ডামি? মাতো না কেনে? এটা প্রেম না গুন্ডামি? মতির কদর বাদশা জানে, আরো জানে জৌহরি, ফুলের কদর বমর জানে, আরো জানে ফুল ভরি, চামড়ার কদর সামার জানে, উলস খেতার মশরি, গাঞ্জার কদর বন্ডায় জানে, গুন্ডায় জানে গুন্ডামি। ঠিক না? ঠিক না? আমরা মুসলমান, আমরা জানি মুসলমানি, ঠিক না? ঠিক না? আপনারা কি দাঁড়াইবেন, বসবেন না? Sit down please, no disturb here. বসে যান। আর বসতে ভালো লাগে না, চলে যান। ইসলাম খেল লাগি টেকাতনি মাথো না কেনে? আইবাইতে ভাইবাই, আইতাই নাই, ভাইতাই নাই, ঠিক না? ঠিক না? ভাই বন্ধুরা আমার, স্বামী স্ত্রী যে করো মিল মহব্বত, বেটায় নমাজ পড়লে বেটিও পড়ুন। বেটায় যদি করো গিয়া বেটির এখন নমাজ পড়ছো নি বাজার থেকে গিয়া, বলে না, বলে হলিল। আমরা দেশে উল্টা মারে, বলে বাদ দেও। বেটি মাতলে কয়, বেটি কয় নমাজ হয়ে নমাজি করো, নমাজি বাদ দে, উল্টা মারে। মরলে পরে বুঝবাই, ঠিক না? ঠিক না? মৌত একদিন আসবে, দুনিয়ার কোনো কিছু সাথে যাবে না। ও আচ্ছা, হইতাম নি। স্বামী স্ত্রী মিল থাকলে বরকত হয়, রহমত হয়, গরো। এ বেটা বাট্টি জামাই লম্বা, বেটা বাট্টি যখন বেটিরে কোনো সময় মারতে চাইলে টেবুল হইয়া টেবুল বইয়া দেখা না দা, তো বেটি আইলে চুলু দুটা লকটি যায়, আর লকটিয়া পরে দি পিঠে দি দুই তিনটা বক্সিন মারি দেয়। এদিন তারা স্বামী স্ত্রী দায় দরবার চলছে, খেল লগে খের মাত নাই, সেঙ্গা সেঙ্গি অর্থাৎ মানে বেটি কয় লম্বা বেটি তো বেটা বাটি বেটি দেখোস নি বাটি আমার লগে মাথে না কি যা হরতাল চালাইছে। বেটির রাত তিনটার সময় ওইটা বাচ্চা লম্বা গাইয়া হনত রাখছে। হয় খাইতে হইলে হইতে হইবে, হইতে হইলে তো এক পয়েন্টে গেম, হরতাল তুই বাংলে এক পয়েন্টে গেম, ঠিক না ঠিক না? তখন সকালবেলা মানুষ যাইরা ফলবা, ফলবা চিননি চিননি ফলবা হয়। তখন বেটি কয় মানুষ ফলবা দেখিয়া বেটি ফোন করে, মুখ দিয়া কি মোবাইল নাই কিতা কয় বাটিরে কয় মানুষ যাইরা ফলবা আমরা যাইতো খে। হে চাইছে চাইয়া কয় দেখোস নি আমারে মামা মাথায়ও না ফোন করে, হে কয়তে আমি তো রিপ্লাই দিতাম হইব। মানে বাটি বেটা হেও রিপ্লাই দেয়, হয় খাওয়া দাওয়া করছি নাতে খাইতাম কিলাতে যাইতাম কিলাতে। বেটি ওনে আমার উপরে আইছে বাদ দিতাম তো বেটিনতে, মানে বেটিও কুল্লা দিতাম না লামাইয়া দিতাম না কইলাই দেখাইয়া দিলাই। তো বেটি আবার খর শিকার মাঝে বাচ্চা লম খাইলাও না নেথে। হে বাটি বেটা গিয়া দে কত উপরে তুইছে, তে লামাইতেও পারতো না খাইতেও পারতো না পলব যাইতেও পারতো না। নে বেড়ায় খর খেউ লম্বা খেউ বাটি খাইতাম কি লাথে। বেটি কয় এক কাম করো আমি কুল্লাইতাম নাই গাইল তুললা কটা খাইলাও, গাইলের উপরে গাইল তৈয়া খাইলাও না নেথে। মানে হে আগে দেখে গাইল লাগবো পাঁচ ছয়টা, কোনটার মাঝে ধাক্কা মারবো শরীর বাইকা দিব। হে কর গাইলে করবো সটর ফটর মর্তকে গুতে, গাইলে করবো সটর ফটর মর্তকে গুতে। বেটে কই ইলা যদি জানছিলাতে মাল্লা এখানেতে। সাবধান, সতর্ক সাবধান। স্বামী স্ত্রী বইয়া পারিবারিক গপসপ করলে সত্তর রেখাত নফল নমাজ হলে যত সব হয়। আর হাদিসও আছে, মা মিন বাররিন ওয়ালিদিন ইয়ানজুরু আলা বাইকি নাযারা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযরাতিন হাজ্জাতাম মাবরুরা। আল্লাহ নবী বলেছেন, যে যুবক যুবতী ফুয়া ফুড়ি মা বাবের মুখে দিয়ে খুশির নজর একবার চাইব, কবুল একটা হজের সব। সাহাবা বলেন, কালু ইয়া রাসূলুল্লাহ ইন নাযারা মিন কুল্লি ইয়াউমিন মিয়াতা মাররা কালা নাম। আল্লাহু আকবার। গো দয়ার নবী, মায়ার নবী, কেউ যদি প্রতিদিন তার মা বাপের মুখে দিয়ে একশো বার চায়, একশোটা হজের সব হইবনি। আল্লাহ নবী বলেন কালা নাম, হ্যাঁ আল্লাহ আকবর, আল্লাহ বড়, একশো বার চাইলে একশোটা হজের সব হইব। চাইবাইনি মা বাপের মুখে দি মাথা না কেনে? মা বাপের খেদমত করবায়। খেদমতে মা দরফি দরকুন সুকাশাম, তাকে সুবিদর দু আলম নেকে নাম। মা বাবার খেদমত দুনিয়াতে নেকি নেকি নেক নাম নেক আমল ফাইবাই, ঠিক না? ঠিক না? আমল করলে মা বাবার খেদমত। আর বর্তমান যুগ উল্টা, কলির যুগের ফুলা ফাইন বাপে ডাকলে কয় বিড়ি খাই, ঠিক না? ঠিক না? কলির যুগের ফুলা ফাইন বাপে ডাকলে কয় বিড়ি খাই, মায় গুয়া কুটিয়া খায়, মারে ডাকে কুটনি বুড়ি, কিতো বুড়ি? মারে ডাকে কুটনি বুড়ি, বউরে ডাকে সোনার সান। কলির যুগের খতারে ছেলে তাকে রাজাই বেটে, বাপরে দেখে তারে, শ্বশুরাইলে মুরুক কাবায়, বাপরে কাবায় বুটের ডাইল, ঠিক না? ঠিক না? সাবধান, সতর্ক, সাবধান। হরিরও খেদমত, মা বাপের খেদমত, বাচ্চা কাচ্চারে আদর করতে হয়, মা বাপের দিকে বাচ্চা কাচ্চা খুশির নজরে চাইতে হয়, খেদমত করতে হয়। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা সারায় আমরা রে তৌফিক দিতা। আজ অবাস হও। এখন সত্তর হাজার মানুষ মুসলমান হয়ে গেছে। ওখান বাদশাহ জরুরি ভিত্তিতে মন্ত্রী পরিষদ ডাকছে, বাদশাহ বাদশাহ ইউসুফ জুন নওয়াজ। মন্ত্রী হল কিতার লাগি ডাকছো? সত্তর হাজার মানুষ মুসলমান হয়েছে, আমি এনে কিতা করতাম? বাদশাহ কয়, ওনে মন্ত্রী হলে কয় না আমরা কিতা করতাম, আমরা তো কোনো পয়েন্ট নাই। এক মন্ত্রী কয় একটা পয়েন্ট আছে, বলে কিতা? বাদশাহ জরুরি ভিত্তিতে একটা পুকুর খনন করো, পুকুর পুষ্কুনি, আর এই পুকুরের মধ্যে পেট্রোল ডিজেল ফেলাই আগুন রেডি করো, আর সত্তর হাজার মুসলমানের লিস্টি করো। বাদশাহ বাদশাহ কয় লিস্টি, আর যদি তোমারে কথা মানিলাই ছাড়ি দিবে, মানে আপনি ওলাই দিবে। বর্তমানে একটা পুকুর খনন করতে দেরি নি, মাথা না কেনে? মানে কুত্তা গাড়ি বাড়িয়েছে না, কুত্তা গাড়ি পুকুর খনন খুঁজে আগুন লাগাইছে। সত্তর হাজার মানুষ মুসলমান ক্যাম্প বন্দি করে দিছে। বাদশাহ কয় আমরা পুকুর পারো বইমু, আমি আমার যদি খোদা মানে ছাড়ি দিমু, মানে না আগ্নি বলাই দিমু। আল্লাহ কয় মাকারু মাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা আমার মুমিনের বিরুদ্ধে, আমি আল্লাহ তোরার বিরুদ্ধে। আগুন রেডি করছে পুকুর কিনা, আল্লাহ কয় আগুন তোর পাওয়ার লেস করে দিলাম, দেখতে আগুন কোন জ্বালাইবার ক্ষমতা নেই। আর ফিরিস্তারে কইলা, আল্লাহ ফিরিস্তা কর আমার গুলাম অকল এক হাজার আগ্ন ফেলাইব, সাথে সাথে তোমরা ফেরদাউস বেস্টে শেয়ারও নিয়ে বই দিয়ে ব্যস্ত। এক হাজার এনে হাজির করছে, আমারে খোদা মান, তারা এখন মানি না, বলে আগ্ন ফেলাই দে। এক হাজার দুই হাজার সত্তর হাজার মানুষ, একজন মানুষও বাচ্চারে কথা মানছে না। আচ্ছা, সব আগ্ন ফেলাইছে। ও ক্যাম্পর মহিলা আসলা, মহিলা ছিল নি, মহিলা ছিল নি, মাই মাথো না কেন বেটিন মহিলা, মহিলার একো বাচ্চা হয়েছে ছয় দিন হয়েছে, কদিন ক্যাম্প ছয় দিন হয়েছে। ও ডাকাইতের ঘর ডাকাই তোলে, ও ছয় দিনের বাচ্চা সহ তার মারে আইন হাজির করছে। বাচ্চা কয় মাই গো তুই আমারে খোদা মান, আমার ইজ্জত থাকুক। বেটিকে আমি তোরে কথা মানতাম না। বলে তুই যদি কথা মানস না, তোর হুয়া তোরে দুই গুড় আগ্ন বলাই বলে ভালাই দে। কুটি কুটি বাচ্চা ছয় দিনে আইনা হাজির করছে। বাচ্চা কয় অগো মাই তুই আমারে কথা মানিলা, তোর বাচ্চা সহ সারি দিব। বলে আমি মানতাম নাই। বলে তোর বাচ্চা আগ্ন বলে বলে ভালাই দে। ও ডাকাইতের ঘর ও ডাকাইতো হল ছয় দিনের বাচ্চার আগ্ন ফলাই দিছ। কুটি মুটি বাচ্চা আগ্ন বলিয়া ডাকে, আম্মা গো তাড়াতাড়ি চলে আসো, এটা আগুন নাই ফুলের বাগিচা। এই ছয় দিনের বাচ্চারে খেয়ে মাতাইছ, ই আল্লাহ আসইন না বুড়ো হয়ে গেছ আসই। ছয় দিনের বাচ্চা মারে যখন ডাকছে, মা ফাল মারি গিয়ে আগ্ন পড়ে গেছে। এখন মা পুত্রে নিয়া ফিরিস্তালে বেস্টে চেয়ারে বই দিছে, উনি আগ্নে আগ্নে মাইল লাগি গেছে। আগ্নে হয় আল্লাহ মুসলমান জ্বালানি তো নিষেধ, আমরা আগ্নে আগ্নে পাটি বান্ধা মারামারি লাগি খিতা করতাম। আল্লাহ এখন গাড়া আগুন গাড়া থাকি উঠি যাও, টুকরা টুকরা বান্ধিলাও, মন্ত্রী মিনিস্টার যে কই যে বা দৌড়ে জ্বালাইয়া বাজা মাছ লাগাম বিরান করিলাও। সুবহানাল্লাহ। যখন আল্লাহ হুকুম দিছইন আগুন গালা তাকে উঠা টুকরা টুকরা বানছে, মন্ত্রী মিনিস্টার নানি বাদশাহ দৌড় ফলাইছে, আগ্নে গিয়া জ্বালাই জ্বালাইয়া শেষ। বাদশাহ ডাইনে আগুন বামে আগুন করে দি আগুন, আর দৌড়ে আর খালি কয় জ্বালাই লিল রে জ্বালাই লিল রে।
কিতা কয়? জ্বালাই লিল রে, জ্বালাই লিল রে। দৌড়িয়া দৌড়িয়া গেছে বাদশা তার বাড়ির নিকটে। বাদশার মেয়ে দুতলা বিল্ডিং থেকে কয়, আব্বা আমরা কলিমা পড়ছি, দুতলাতে আগুন আসবে না, তুমি কলিমা পড়ো, আমরা কলিমা পড়ো, তোমার আগ্নে সইত নাই। বাদশাহ কয়, আমি কলিমা পড়তাম নাই। এখন দৌড়িয়ে পিছনে আগুন, ডাইনে বামে আগুন, আর আগুনে দৌড়িয়ার খালি কয়, জ্বালাই লিল রে, জ্বালাই লিল রে। আর একটা আগুনের টুকরা বা সামনে দিয়া ইয়া বাদশারে ব্যারিকেড সৃষ্টি কইরা জ্বালাইয়া ফুলাইয়া সার খার করে দিয়েছে। কেউ কোনটা মাতো না, কোনটা বুঝছি না, সরম সরম করে থকি নাই অনেকের। পুলিশ দেখলে চিনা যায় না, আতাইয়া চিনেন পুলিশ। মাতো না কেনে, মাতো না কেনে বা? পুলিশ দেখলে আতাইয়া চিনেন না, এমনি দেখলে চিনা যায়। এমনি মুসলমান দেখলে চিনা যায় তুমি তকি নাই, দাড়ি নাই, মুছ, এটার নাম তরমুজ। ঠিক না? ঠিক না? মনে চিন্তায় গিলা অবা চাও, জুড়ে কইও ঠিক কইবাই নি। মুসলমানের শত্রুরা তো হয়ে যা সাবধান, নাইলে জুতার বাড়ি খাইবে কইবে অপমান। শিস আর কেউ কইতাছি না, ও দুইজনে কইলা। এবার কইও, মুসলমানের শত্রুরা তো হয়ে যা সাবধান, নাইলে জুতার বাড়ি খাইবে কইবে অপমান। খিলি দিমু মুলক দিমু আরো দিমু লাত, জুতার উপরে তুতা তৈয়া বাংমু তোমরা দাঁত। কিলি দিমু মুলক দিমু আরো দিমু লাত, জুতার উপরে তুতা তৈয়া বাংমু তোমরা দাঁত। আর দিস না ফাল রে ইসরাইল, আর দিস না ফাল, অন্যার গল্লার বাড়ি খাইয়া ফিকেরে যাইব খাল। আমরা মুসলমান কাউকে ভয় করি? আমরা মুসলমান কাউকে আমরা ভয় করি না। ডরতে নেই কি মুসলমান কবি কিসি সে, वो जो मिल जाते हैं दौलते ईमान नबी पे। মুসলমান কাউকে ভয় করে না যদি ইমানি স্পিরিট থাকে, ইমানি ইলেকট্রিসিটি, ইমানি কারেন্ট, ইমান পারফেক্ট কমপ্লিটলি ইমান থাকে, তো মুসলমান কাউকে ভয় করে না। ঠিক না? ঠিক না? এই এখন লক্ষ্য করো, ঈদগাহটা সুন্দর হইতো না হইতো না? কিতা কইন আপনারা? সুন্দর সুন্দর হইতো। আল্লাহর হস্তে মা বাপের কয় যাও মাইকো, আল্লাহর হস্তে মা বাপের রু রূপে ঈদগাহ পাঁচ হাজার টাকা খেয়ে দিবাই মা বাপের রুরে খুকা পাঁচ হাজার। ইয়া আল্লাহ, আসনি কেউ নাই? পাঁচ হাজার নাই যে ওরা। হ্যাঁ জি, কি নাম? সুন্দর আলী, বাড়ি আটগাঁও। মাশাআল্লাহ, সুন্দর আলী সাহেব দিবা পাঁচ হাজার টাকা। জুইও বা চাও। নারায়ে তকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে তকবীর। আল্লাহ সুন্দর আলী সাহেবের সৎকারে কবুল করো, জিন্দা মুর্দা মাফ করো, হায়াতে তৈবা তুমি দান করো। আয় আল্লাহ, হায়াতে আল্লাহ তার জমিয়ে মুর্দে গান্ডে মাফ করো। আয় আল্লাহ, তোমার গাইবি বান্ডার তাকে তুমি সাহায্য তান্ডে করো। লেখক আমিন। দুই নম্বর পাঁচ হাজার হইল ফটাফট। টেকা তাকে যদি দেও না, আল্লাহ ইবাই দেশ নাতে উসমানী মেডিকেল লামাই নেওয়া হবে কতটা, ঠিক না ঠিক? দুই নম্বর পাঁচ হাজার হোক, কেউ আসেননি? দুই নম্বর পাঁচ হাজার নাই। মাশাআল্লাহ। আচ্ছা বুঝছি, বেশি হয়ে গেছে। দুই হাজার হোক, দুই হাজার। এক নম্বর দুই হাজার শেষ হোক, হইল গা। কত বছর তো কত বা যায় গুলালু টমেটো পেঁয়াজ রসুন হইয়া লামা হাজিবাই যায় কি, ঠিক না নি? ঠিক না, কেউ নাই। দুই হাজার টাকাও নাই। এ কি না
আব্দুল হান্নান।
কত? আব্দুল হান্নান সাহেব লেখরানি, আব্দুল হান্নান সাহেব দুই হাজার টাকা। নারায়ে তকবীর, দিন ইসলাম। আল্লাহ তানোর সৎকারে কবুল করো, জিন্দা মুর্দা মাফ করো, হায়াতে তৈবা তুমি দান করো, তুমি অন্তর্জামিনী মনের খবর জানো। আল্লাহ আল্লাহ জরুরিয়াতে পুরা করে দিও। হোক আমিন। এর বাদে হোক দুই নম্বর দশ দুই হাজার হোক হইলা ফটাফট। কি নাম মুরব্বী সাহেবের নাম? মানিক মিয়া। মাশাআল্লাহ, মানিক মিয়া সাহেব দুই হাজার টাকা। আল্লাহ সৎকারে কবুল করো, জিন্দা মুর্দা মাফ করো, হায়াতে তৈবা দান।